হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবিএম মুকিত শুভ বারো আউলিয়া মাজার শরীফ আটোয়ারী পঞ্চগড় থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আছি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের বারো আউলিয়া মাজার শরীফের সামনে। এই হচ্ছে বারো আউলিয়া মাজার শরীফের মূল ভবন। বারো জন অলি আউলিয়ার কবর বা মাজার নিয়ে গঠিত বারো আউলিয়া মাজার শরীফ। অলি মানে হল আল্লাহর বন্ধু, আর এই অলি শব্দ থেকেই আউলিয়া শব্দের উৎপত্তি, যার অর্থ অভিভাবক। কয়েকশো বছর আগে বারো জন অলি ও সুফি সাধক চট্টগ্রাম থেকে পায়ে হেঁটে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার মির্জাপুরে আসেন এবং এখানে আস্তানা গড়ে ইসলাম প্রচার শুরু করেন। আর এই সুফি সাধকদের মৃত্যুর পরে এই স্থানে তাদের সমাহিত করা হয় এবং পরবর্তীতে এখানে গড়ে ওঠে বারো আউলিয়ার মাজার। ইতিহাস হতে জানা যায়, অত্র এলাকায় ইসলাম ধর্মের আবির্ভাব বা প্রচার এই বারো জন অলি আউলিয়ার হাত ধরেই শুরু হয়। এই বারো আউলিয়া মাজার শরীফটি মির্জাপুরের বারো আউলিয়া মৌজায় প্রায় সাতচল্লিশ একর এলাকা জুড়ে বিস্তৃত। বারো জন আউলিয়াকে এই বিস্তৃত সাতচল্লিশ একর জমির এগারোটি স্থানে সমাহিত করা হয়েছে। এই মাজার শরীফের কবরে কোনো প্রকার নামফলক না থাকার কারণে নিশ্চিতভাবে কোনটা কার কবর তা নির্ধারণ করা কঠিন।
তবে এই মাজার শরীফ এলাকার কেন্দ্রে, অর্থাৎ এখন যেই কবর দুটো আপনারা দেখতে পাচ্ছেন, হেমায়েত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ও নিয়ামতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির কবর দুটি পাশাপাশি একসাথে অবস্থিত, যা জোড়া কবর নামেও পরিচিত। এই বারো আউলিয়ায় অলিদের আগমনের ইতিহাস বিভিন্ন সূত্র থেকে জানা গেলেও অলিদের ইতিহাস রহস্যাবৃত এবং এদের লিখিত কোনো ইতিহাস আজও পাওয়া যায়নি। যে বারো জন আউলিয়া এই পবিত্র ভূমিতে শায়িত আছেন তারা হলেন হেমায়েত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, নিয়ামতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, কেরামত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, আজাহার আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, হাকিম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, মনসুর আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, মমিনুল শাহ রহমতুল্লাহ আলাইহি, শেখ গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আমজাদ আলী মোল্লা রহমতুল্লাহ আলাইহি, ফরিস উদ্দিন আখতার রহমতুল্লাহ আলাইহি, শাহ মোক্তার আলী রহমতুল্লাহ আলাইহি এবং শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এই বারো আউলিয়া মাজারের চারপাশে রয়েছে সবুজে শ্যামলে ভরা মাঠ, বিশাল পুকুর এবং সুন্দর করে বাঁধানো পুকুরের ঘাট, সেই সাথে পাখির কোলাহল আর এসবের ফাঁকে ফাঁকে ছড়ানো ছিটানো বারো জনের রওজা শরীফ। এছাড়াও এখানে রয়েছে একটি দাখিল মাদ্রাসা, একটি এতিমখানা, মাজার প্রাঙ্গণে জেলা পরিষদ কর্তৃক নির্মিত ডরমিটরি, এছাড়াও রয়েছে চারটা পুকুর, একটি বড় কাঁঠাল বাগান, একটি ঈদগাহ ময়দান এবং এই মাজারের কিছুটা দূরে একটি মার্কেট এবং এর পাশেই রয়েছে একটি বারো আউলিয়া হাই স্কুল নামে একটি স্কুল।
বারো আউলিয়ার অলি আউলিয়াদের ইসলাম প্রচারের শুরুর সঠিক সময়কাল জানা না গেলেও ইতিহাস থেকে ধারণা করা হয় প্রায় চারশত বছর পূর্বে সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে তারা এখানে এসে বসতি স্থাপন শুরু করে ইসলাম প্রচার শুরু করেন। ইতিহাস থেকে আরও জানা যায়, ইসলাম প্রচারের উদ্দেশ্যে সুদূর পারস্য, ইয়েমেন ও আরবের বিভিন্ন অঞ্চল থেকে বহু সুফি সাধক, আধ্যাত্মিক পুরুষ ও জ্ঞান তাপসদের আগমন ঘটেছিল এই বাংলায়। সেই সময় সমুদ্রপথে বারো জন আউলিয়া এসে আস্তানা করেন চট্টগ্রামে এবং চট্টগ্রামের সেই জায়গাটিও বারো আউলিয়া নামে প্রসিদ্ধ। ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রচারের কিংবদন্তিতুল্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর নির্দেশে তারা পূর্ববঙ্গের বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন এবং পরবর্তীতে ইসলামকে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বারো জন আউলিয়ার অন্যতম হেমায়েত আলী শাহর নেতৃত্বে টাঙ্গন নদীর পথে তৎকালীন ঠাকুরগাঁওয়ের বৌদ্ধ এবং হিন্দু অধ্যুষিত এলাকা আটোয়ারী উপজেলায় মির্জাপুর ইউনিয়নে ইসলাম প্রচারে মনোনিবেশ করেন। ইতিহাস থেকে আরও জানা যায়, সে সময়ে হিন্দু ব্রাহ্মবাদী রাজাদের অপশাসনে নির্যাতিত এবং নিষ্পেষিত নিম্নবর্ণ হিন্দুরা এই বারো জন আউলিয়ার ধর্মীয় মতাদর্শে মুগ্ধ হয়ে দলে দলে ইসলাম গ্রহণ শুরু করেন। সুদূর মধ্যপ্রাচ্য থেকে ইসলামের বাণী পৌঁছানোর উদ্দেশ্যে আগত এসব অলি আউলিয়াদের অনেকেই ছিলেন অকৃতদার। ইসলামের অমীয় বাণী প্রচারে এসে এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলে তাদেরকে মির্জাপুরের এই স্থানে চিরনিদ্রায় শায়িত করা হয় এবং একে একে বারো জন আউলিয়াকে এখানে সমাহিত করায় এবং পরবর্তীতে তাদের কবরে মাজার গড়ে উঠায় এই স্থানের নামকরণ করা হয় বারো আউলিয়া।
ভিউয়ার্স, এই বারো আউলিয়া মাজার শরীফে বাংলা সনের বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের সার্বিক ব্যবস্থাপনায় এবং সার্বিক তত্ত্বাবধানে বিশাল ওরস মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে এবং যেখানে লাখো লাখো মানুষের ঢল নামে। ভিউয়ার্স, সময় পেলে অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন পঞ্চগড়ের আটোয়ারীর মির্জাপুরের এই বারো আউলিয়া মাজার শরীফটি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।